মার্কেটিংয়ে ফোর পি এর সংজ্ঞা। ফোর পি হলো বিপণন মিশ্রণের চারটি মৌলিক উপাদান: প্রোডাক্ট পণ্য, প্রাইস মূল্য, প্লেস স্থান এবং প্রমোশন প্রচারণা, যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান গ্রাহকের চাহিদা পূরণ করে এবং বাজারে তার পণ্য বা সেবার সাফল্য নিশ্চিত করে। অর্থাৎ ফোর পি হলো এমন এক বিপণন কৌশল যার মাধ্যমে পণ্য নির্ধারণ, মূল্য নির্ধারণ, বিতরণ ও প্রচারণার মাধ্যমে ব্যবসার লক্ষ্য অর্জন করা হয়। ফোর পি, পি প্রোডাক্ট মানে পণ্য, পি প্লেস স্থান, পি প্রাইস মূল্য, পি প্রোডাকশন পণ্য, প্লেস স্থান, প্রাইস মূল্য, প্রমোশন প্রচারণা। এই হলো ফোর পি। ফোর পি এর জনক হল ই জেরোম ম্যাকক্যাথি। ই জেরোম ম্যাকক্যাথি হল ফোর পির জনক।